আমি পিঙ্কু ত্রিপুরা। আমি Ananda Academy for Performing Arts A art instructor হিসেবে নিয়োজিত রয়েছি। আমাদের একাডেমিতে এমন একটি পরিবেশ তৈরি করা হয়েছে যেখানে শিল্পমনা সবাই কল্পনা, অনুভূতি ও চিন্তা ভাবনাকে রং, রেখা আর রূপের মাধ্যমে প্রকাশ করতে শেখে। আমি যদি বর্তমান ভর্তিরত শিক্ষার্থীদের কথা বলি, তাহলে তারা খুবই পরিশ্রমী, আত্মবিশ্বাসী, বিচিত্র রুচি, সংবেদনশীল, সহযোগী মনোভাব এবং নতুন শেখার আগ্রহ তাদের মধ্যে লক্ষ্য করি। আমাদের আনন্দ একাডেমিতে আমরা basic drawing, colour theory, painting, still life, landscape, creative expression নিয়ে আলোচনা করে থাকি। আমি মনে করি সন্তানকে সুস্থ মননশীল করে গড়ে তোলার জন্য পড়াশোনার পাশাপাশি শিল্পচর্চা অনেক গুরুত্বপূর্ণ। আনন্দ একাডেমি একটি শিক্ষাবান্ধব ও মূল্যভিত্তিক শিক্ষা প্রতিষ্ঠান, যার লক্ষ্য শিক্ষার্থীদের শুধু একাডেমিক নয়, বরং মানসিক, সামাজিক ও নৈতিক বিকাশ নিশ্চিত করা। আপনাদের জন্য আনন্দ একাডেমিতে চারুকলা ছাড়াও নাচ, গান, কবিতা আবৃত্তি চর্চার সুযোগ রয়েছে। আপনাদের সন্তানদের মানসিক বিকাশের জন্য আনন্দ একাডেমি হতে পারে একটি সুন্দর উদ্যোগ। আনন্দ একাডেমিতে আমরা তাদেরকে এমনভাবে গড়ে তুলি যেন তারা হয়ে ওঠে চিন্তাশীল, সৃজনশীল, আত্মবিশ্বাসী, সহানুভূতিশীল ও সংস্কৃতিমনা। আশা করি আনন্দ একাডেমির মনোরম পরিবেশ আপনাদের সন্তানদের সৃজনশীল চিন্তাভাবনাকে আরও প্রসারিত করতে সাহায্য করবে। আসুন, ঘুরে দেখুন। আনন্দ একাডেমিতে আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল।